আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, একদিকে ডেঙ্গুতে হাসপাতালে ভিড়, অন্যদিকে করোনার হুঁশিয়ারি, এরই মাঝে রাজপথে ছাত্রদের বিক্ষোভ। আর ঠিক তখনই শুরু হতে যাচ্ছে hsc পরীক্ষা। এবার পরীক্ষার্থীদের জন্য এসেছে কিছু কঠিন ও কড়া নির্দেশনা, অমান্য করলেই ঘটতে পারে অনাকাঙ্ক্ষিত বিপদ। দেশ জুড়ে ডেঙ্গুর ভয়াবহতা, করোনা সংক্রমণের সতর্কতা আর শিক্ষাঙ্গনে চলমান আন্দোলনের উত্তাপ, এই তিনটি চাপে hsc পরীক্ষা ঘিরে তৈরি হয়েছে চরম আতঙ্ক ও শঙ্কা। কিন্তু শিক্ষা মন্ত্রণালয় বলেছে পরীক্ষা চলবে নির্ধারিত সময়েই, তবে কিছু বিশেষ নির্দেশনা মেনে চলতে হবে প্রতিটি পরীক্ষার্থীদেরকে। কি সেই নির্দেশনা, যেই নির্দেশনা না মেনে চললে একজন পরীক্ষার্থীকে পরীক্ষা কেন্দ্রে ঢুকতে দেওয়া হবে না? এ সকল বিষয় নিয়েই আলোচনা করব আজকের এই ভিডিওটিতে, তাই ভিডিওটি না টেনে শেষ অবধি পর্যন্ত দেখতে থাকো। আর তুমি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে তোমার বন্ধুদেরকেও দেখার সুযোগ করে দাও। দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে আমি বলেছিলাম যে আমাদের এখন পরীক্ষা যতই সামনে আসছে ততই কিন্তু বিভিন্ন বিপদ আর বিভিন্ন সংখ্যা কিন্তু তৈরি হচ্ছে। এটা আমি আমার অনেক ভিডিওতে তোমাদের সাথে আমি শেয়ার করেছি যে 26শে জুনের আগ পর্যন্ত বিভিন্ন বিভিন্ন কিছু তোমাদের ফেস করতে হবে। হতে পারে সেটা তোমার করোনা, হতে পারে তোমার কি আন্দোলন, হতে পারে তোমাদের ডেঙ্গু। এই যে কয়েকটা চাপ নিয়ে তোমরা এখন পরীক্ষার কেন্দ্রে যাবা, এ বিষয় নিয়েই কিন্তু আজকে আলোচনা করব A to Z। অর্থাৎ দেখো, তোমরা যখন পরীক্ষা দিবে তখন তার আগে কি হলো যে করোনার প্রাদুর্ভাব হলো, এই সেই সাথে আবার ডেঙ্গুটাও প্রকট আকার ধারণ করলো। সেই ঝামেলা পোহাতে পোহাতে আবার hsc পরীক্ষা পিছানো নিয়ে কিছু শিক্ষার্থীদের আন্দোলন। এখন যারা অরিজিনালি পরীক্ষা সময় মতো চায় বা যে সকল গার্ডিয়ানরা অরিজিনালি পরীক্ষা সঠিক সময় হয়ে যায় এটা চায়, তাদের জন্য এটা কিন্তু একটা আতঙ্ক এবং শঙ্কিত। তারা সবসময় চিন্তায় আছে যে আসলে আদৌ কি পরীক্ষাটা সঠিক সময় হবে নাকি আন্দোলন, করোনা অথবা ডেঙ্গুর কোনো প্রকটে পড়ে এই পরীক্ষাটা আবার পিছিয়ে যাবে। কারণ সচেতন গার্ডিয়ান এবং সচেতন পরীক্ষার্থীরা এটা খুব ভালো করেই জানে যে সময় মতো যদি পরীক্ষা যদি না হয়, তাহলে যদি পরীক্ষা যদি পিছানো হয় বা কোনো কারণবশত যদি পরীক্ষা যদি দেরিতে হয়, তাহলে তারা যখন ইউনিভার্সিটিতে অ্যাডমিশন দিতে যাবে তখন কিন্তু তাদের সময়টা কমে যাবে। এটা কিন্তু প্রত্যেকটা পরীক্ষার্থীর বোঝা উচিত। তবে সবাই কিন্তু এটা বুঝতে পারতেছে না যে এখন যদি পরীক্ষা যদি কোনো কারণে যদি এক মাস পিছিয়ে যায় তাহলে কিন্তু ইউনিভার্সিটির কোনো ইউনিভার্সিটি কিন্তু তাদের এক মাস পিছিয়ে কি নেবে না, পরীক্ষা নেবে না, অ্যাডমিশন নেবে না। অতএব তারা কিন্তু তাদের সময় মতোই অ্যাডমিশন নিয়ে নিবে। তাহলে এই যে এখন যে তোমরা যে পরীক্ষা পিছাতে চাচ্ছ বা পরীক্ষা যদি পিছায় তোমাদের ভালো হবে, আবার কেউ বলছো পরীক্ষা না পিছানেও ভালো, দুই পক্ষেরই কিন্তু মতামত আসছে আমাদের কাছে। বিভিন্ন জন বিভিন্ন ভাবে বলছে যে ভাইয়া পরীক্ষাটা পিছানোই ভালো, কারণ প্রকট রৌদ্র এবং ডেঙ্গুর প্রভাব, তারপরে আবার করোনার কি সংক্রমণ বৃদ্ধি পাচ্ছে, এই সব কিছু নিয়ে পরীক্ষাটা 1 মাস বা 15 দিন বা 2 মাস পিছাইলে অনেক ভালো হয়। আবার অনেকে বলছে যে না ভাইয়া, পরীক্ষা পিছাইলে আমরা যে পড়ালেখা যে গুছিয়ে এনেছি এগুলো কিন্তু কি হয়ে যাবে, এলোমেলো হয়ে যাবে। আবার গার্ডিয়ানদের সাথে আমাদের কথা হয়, তারাও বলেছে যে স্যার এই সময় যদি পরীক্ষাটা যদি হয়ে যায় যথাসময় তাহলে ওদের জন্যই ভালো হবে, কারণ সামনে তো ওরা ইউনিভার্সিটি, বুয়েট, তারপর মেডিকেলে তারা কি করবে, অ্যাডমিশন দিবে। তা পরীক্ষাটা দ্রুত শেষ হলে তাহলে তারা কিন্তু আবার ওই অ্যাডমিশনের জন্য প্রিপারেশন নিতে পারবে। এটা হলো একটা সচেতন শিক্ষার্থী এবং গার্ডিয়ানদের কথা। আবার কিছু আছে যে স্যার পরীক্ষাটা পিছিয়ে যায় কারণ আমরা ভালো করে ক্লাস করতে পারি নাই, বিভিন্ন বিভিন্ন ঝামেলা এক্সকিউজ দেখে তারা বলতে যে পরীক্ষাটা পিছিয়ে গেলেই ভালো হয়। তো উভয় দিক বিবেচনা করে কিন্তু স্বাস্থ্য মন্ত্রণালয় এবং শিক্ষা মন্ত্রণালয় কিন্তু অলরেডি চূড়ান্ত সিদ্ধান্ত তারা নিয়ে রেখেছে যে দেশের পরিস্থিতি বর্তমান যে অবস্থায় আছে আজ অবধি পর্যন্ত এই অবস্থাও যদি থাকে 26শে জুন পরীক্ষা নিশ্চিত হবে। তাই তোমাদেরকে আমি বলছি যে যারা এখনো পরীক্ষা পিছানো নিয়ে টেনশনে আছো তারা একটু ভালো করে শুনে রাখো, পরীক্ষা তোমাদের 26শে জুন শুরু হতে যাচ্ছে। অতএব দেশের বর্তমান প্রেক্ষাপট বিবেচনা করে 26শে জুন কিন্তু পরীক্ষা শুরু হতে যাচ্ছে। তাই তোমরা এলোমেলো সময় না কাটিয়ে খুব দ্রুত তোমাদের পড়ার টেবিলে আসো, পড়াগুলো রিভিশন করো, যা পড়েছো ওগুলোই ভালো করে রিভিশন করতে থাকো, এতে তোমাদেরই ভালো হবে। অর্থাৎ তোমরা পরীক্ষা পিছানো নিয়ে বা পরীক্ষার বিভিন্ন এক্সকিউজ নিয়ে তোমরা বোর্ডের কাছে গেলা, শিক্ষা মন্ত্রণালয়ের কাছে গেলা, কিন্তু ফাইনালি ডিসিশন তো তারা জানাবে একদম শেষের দিকে। তারা কিন্তু বলেছে যে যদি কোনো করোনা বা কোনো কিছু যদি খারাপ হয়ে যায়, পরিস্থিতি যদি খারাপ হয়, তাহলে তারা বিকল্প ব্যবস্থা চিন্তা করবে, কিন্তু একদম একবার শেষের দিকে, হয়তোবা একদিন আগে জানিয়ে দিল যে পরীক্ষা এই হবে বা হবে না, ঠিক আছে। এটা কিন্তু মানে অপশনাল। এইটাকে ধরে তোমরা যদি পড়ালেখা বাদ দিয়ে যদি আন্দোলন বা বিভিন্ন সময় যদি অপচয় করো, এটা কিন্তু তোমাদের ভালো কিছু বয়ে আনবে না। তাই তোমরা পড়ালেখাটা চালিয়ে যাও অ্যাটলিস্ট, আর বিশেষ করে স্বাস্থ্যবিধিটা মেনে চলো। এটা কিন্তু আমি আমার প্রত্যেকটা ভিডিওতেই তোমাদেরকে বলেছি যে তোমরা যেহেতু পরীক্ষার্থী, তোমাদের স্বাস্থ্যটা ঠিক রাখা খুবই খুবই জরুরি, খুবই খুবই গুরুত্বপূর্ণ। তাই তোমরা ডেঙ্গু এবং করোনা যেখানে বেশি লোকালয় সেটা এড়িয়ে চলো, আর মাস্কটা ব্যবহার করো, আর বেশি বেশি স্বাস্থ্যবিধিটা মেনে চলার অভ্যাস করো। এতে করে কি হবে, যাতে করে তোমরা যাতে কোনোভাবেই কোনো প্রাদুর্ভাবে যাতে আক্রান্ত না হও। এই বিষয়টা আমি তোমাদেরকে প্রতিটা ভিডিওতেই বলেছি, এখনো বলছি যে তোমরা নিশ্চিত থাকো যে তোমাদের পরীক্ষা 26শে জুন হতে যাচ্ছে এবং কিছু স্বাস্থ্যবিধি তোমাদেরকে মেনেই তোমাদের পরীক্ষার কেন্দ্রে নেওয়া হবে। আর সেটাই কিন্তু আজকে তোমাদের সাথে একদম ক্লিয়ার করলাম যে এই স্বাস্থ্যবিধির ভিতরে রয়েছে তোমার মাস্ক ব্যবহার করতে হবে এবং কেন্দ্রে ঢোকার মধ্যে তোমাকে কি সাবান দিয়ে অথবা স্যানিটাইজার দিয়ে তোমার কি করতে হবে, হাত পরিষ্কার করতে হবে এবং কেন্দ্রের আশেপাশে যদি ময়লা আবর্জনা থাকে তাহলে সেগুলো পরিষ্কার করতে হবে, অর্থাৎ ডেঙ্গুর জন্য ওভারঅল সবকিছুই। এবং পরীক্ষার সাথে সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ সবাই কিন্তু এই স্বাস্থ্যবিধি মেনেই তোমাদেরকে পরীক্ষার কেন্দ্রে পাঠাবে এবং তারা পরীক্ষাটা নিয়ে নিবে। আপাতত দৃষ্টিতে দেখা যাচ্ছে যে পরিস্থিতিতে আছে, কিছু স্বাস্থ্যবিধি স্বাস্থ্য মন্ত্রণালয় স্বাস্থ্যবিধি শিক্ষা মন্ত্রণালয়কে দিয়েছে, সেগুলো মেনে তোমাদের পরীক্ষাটা 26শে জুন অনুষ্ঠিত হতে যাচ্ছে। তাই তোমাদেরকে আবারও আমি রিকোয়েস্ট করছি, তোমরা সবকিছু বাদ দিয়ে পড়ালেখাটা করো আর স্বাস্থ্যবিধিটা মেনে চলো। ইনশাল্লাহ তোমাদের 26 তারিখে পরীক্ষাটা হয়ে যাবে এবং শুরু হবে। আর তোমরা পরীক্ষা যথাসময় চাও নাকি পরীক্ষা পিছাতে চাও, এ বিষয়ে তোমরা কমেন্ট সেকশনে অবশ্যই জানাতে ভুলবে না। আর এই ভিডিওটি সম্পর্কে তোমাদের মতামত কি তাও কমেন্ট সেকশনে জানাবে। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে তোমাদের ফ্রেন্ড সার্কেলের ভিতরে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে তাদেরকেও দেখার সুযোগ করে দিবে। Thank you so much. আল্লাহ হাফেজ।